হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের আজকের class number 6 of GK 15 minutes আন্তর্জাতিক ক্লাসে তোমাদেরকে welcome. আমাদের আজকের টপিক হলো গুরুত্বপূর্ণ সাগর, নদী, হ্রদ, প্রণালি, খাল, জলপ্রপাত। সো টোটাল আমাদের টপিক আজকে 6টা টপিক আছে। 6টা টপিকের মধ্যে খুবই অল্প অল্প পড়া আছে। চলো আমরা স্টার্ট করি। প্রথমে আমরা হচ্ছে বুঝতে হবে যে সাগর, what is the difference between মহাসাগর, সাগর, উপসাগর, হ্রদ, এগুলোর ডিফারেন্স কি। তো দেখো, মহাসাগর যেটা, মহাসাগর হচ্ছে বিস্তীর্ণ বিশাল পানি রাশি, যেটার চারপাশ শুধু পানি আর পানি দেখা যায়, এরকম মহাদেশের মাঝে থাকে বিস্তীর্ণ বিশাল পানি রাশি, সেটা হচ্ছে মহাসাগর। এটা মহাসাগর বলা হচ্ছে তার পরিমাণের কারণে, অনেক অনেক বেশি থাকে। সাগর কিন্তু মহাসাগরের থেকে ছোট হয়, এরকম ছোট পানি রাশি। তাহলে উপসাগর কি? উপসাগর হচ্ছে এটা আরো ছোট এবং এটার মানে চারদিক না হয়ে প্রায় 2 বা 3 দিকই হচ্ছে স্থল দ্বারা বেষ্টিত থাকবে। দুইটা বা তিনটা দিক, তিনটা সাইডে হচ্ছে গিয়ে ভূমি থাকবে আর একটা সাইড ওপেন থাকবে, এরকম হচ্ছে উপসাগর। যেমন বঙ্গোপসাগর দেখো, আমাদের মানচিত্র খেয়াল করলে দেখবা বাংলাদেশ আছে উপরে, ডানে বামে ইন্ডিয়া আছে, শ্রীলঙ্কা আছে, মায়ানমার আছে। তো এগুলো সবকিছু নিয়ে একটা দিক হচ্ছে অনেক ওয়াইডলি ওপেন থাকে, এটা হচ্ছে তোমার বঙ্গোপসাগর। আর হ্রদ হচ্ছে এটা আরো ছোট এবং এটা চারদিকে সম্পূর্ণভাবে স্থলধারা বেষ্টিত থাকে। তাহলে এরকম পানি রাশিকে আমরা কি বলবো? হ্রদ বলবো। তো আমরা ডিফারেন্স বুঝতে পারছি। আচ্ছা, এখন মহাসাগরের পড়া রিলেটেড দেখো বেশিরভাগই পড়া হয়ে গেছে। যেমন এটা আমরা কিন্তু পড়েছি, পৃথিবীতে মহাসাগর টোটাল কয়টা? 5টা। এই যে দেখো ছবিতে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উপরের দিকে উত্তরে আছে উত্তর বা আর্কটিক মহাসাগর, আর দক্ষিণ দিকে আছে দক্ষিণ বা মানে সরি এটার নাম দক্ষিণী, দক্ষিণ মহাসাগর। 5টা। এর মধ্যে দেখো ছবিতেই বোঝা যাচ্ছে সবচেয়ে বড় হচ্ছে এই প্রশান্ত মহাসাগর। দেখো অনেক বড়, এখান থেকে শুরু একদম ওই পাশ পর্যন্ত আসছে। প্রশান্ত মহাসাগরটা সবচেয়ে বড় এবং গভীর। সবচেয়ে ছোট দেখো এই আর্কটিকটা জাস্ট এইরকম অল্প একটু আর্কটিক মহাসাগর, তাহলে বা উত্তর মহাসাগর, এটা সবচেয়ে ছোট, ইম্পর্টেন্ট। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান। আচ্ছা, এই দেখো 5টা মহাসাগরের 5টা গভীরতম স্থান আছে। তোমাকে জানতে হবে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর স্থান কোনটা? মারিয়ানা ট্রেঞ্চ, ঠিক আছে? মারিয়ানা ট্রেঞ্চ যেটা প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান। মানে মনে করো মাউন্ট এভারেস্টের উচ্চতা যদি এইটুকুন হয়, তাহলে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা এইরকম বড় হবে, ঠিক আছে? অনেক গভীর এটা। মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান। এখানে ছবিতেই দেখো আবার আটলান্টিক মহাসাগরেরটা কি দেওয়া আছে? পোর্তো রিকো। পোর্তো রিকো হচ্ছে আটলান্টিক মহাসাগর, পোর্তো রিকো ট্রেঞ্চ বা খাত, ট্রেঞ্চ আর খাত একই কথা। ভারত মহাসাগরের গভীরতম খাত হচ্ছে জাভা ট্রেঞ্চ বা সুন্দা খাত, এটাকেই সুন্দা খাত বলে, ঠিক আছে? সুন্দা খাত ভারত মহাসাগর। আর আর্কটিক মহাসাগরের জন্য আছে ইউরেশিয়ান বেসিন। এই গেল হচ্ছে তোমার গভীরতম স্থান। এদের মধ্যে সবচেয়ে গভীর হচ্ছে তোমার মারিয়ানা ট্রেঞ্চ। তারপরে আসি গ্রেট ব্যারিয়ার রিফ বা প্রবাল প্রাচীর, এটা আমরা আগের ক্লাসেই পড়েছি। প্রশান্ত মহাসাগরে এটার অবস্থিত এবং অস্ট্রেলিয়ার উপকূলে আছে এটা। তাহলে প্রশান্ত মহাসাগরে ওশেনিয়া মহাদেশ যেটা আর কি, সেখানে আছে। টাইটানিক জাহাজটা ডুবেছিল কোথায় জানো? আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজ ডুবেছিল 1912 সালে। সার্গাসো সি। এখন আসি আমরা এরপর থেকে প্রশ্ন হচ্ছে সাগর রিলেটেড। সাগরে কি কি আছে দেখো। সাগর কি? সাগরটা মহাসাগর থেকে একটু ছোট হয়। সার্গাসো সিটা উত্তর আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উত্তর পাশে, উত্তর আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক মহাসাগর আমেরিকা ও ইউরোপকে বিভক্ত করে। তাহলে আমেরিকা এবং ইউরোপকে বিভক্ত করছে কে? আটলান্টিক মহাসাগর। আমেরিকা আর ইউরোপ দুইটা জিনিসকে বিভক্ত করছে আটলান্টিক মহাসাগর। আচ্ছা, পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবী ও এশিয়ার গভীরতম সাগর হচ্ছে ক্যারিবিয়ান সাগর। তাহলে প্রশ্ন যদি আসে পৃথিবীর বৃহত্তম সাগরকে, পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর, কিন্তু পৃথিবীর গভীরতম ডিপ সবচেয়ে বেশি কার? ক্যারিবিয়ানের। ক্যারিবিয়ানের ডেপথ বেশি এবং এটা এশিয়ার একটা সাগর। আর বৃহত্তম উপসাগরকে আমরা তো এটা আগেই পড়েছি বঙ্গোপসাগর, সেটা বে হিসেবে, আর মেক্সিকো উপসাগর গালফ হিসেবে। এখন গালফ আর বের মধ্যে পার্থক্য খুবই সিম্পল। একটা হচ্ছে তিন দিক, এটা হচ্ছে গিয়ে দুই বা তিন দিক যদি তোমার পানি দ্বারা হচ্ছে স্থল দ্বারা বেষ্টিত থাকে তাহলে সেটাকে বঙ্গোপসাগর বলবো। আর যদি প্রায় চারদিকই স্থল দ্বারা বেষ্টিত থাকে সেটাকে আমরা গালফ বলি। ওকে, এরপরের গুলো দেখো, এটা ভূমধ্য সাগর হবে, গ র দুইটা জিনিস আসে নাই। ভূমধ্য সাগর ইউরোপ মহাদেশের বৃহত্তম সাগর ভূমধ্য সাগর। ভূমধ্য সাগরটা ঠিক যে এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় ভূমধ্য সাগরটা, ইউরোপ মহাদেশের বৃহত্তম সাগর ভূমধ্য সাগর। সেন্ট্রাল বা কর্সিকা দ্বীপ এখানে আছে। এছাড়া হচ্ছে মিশর সৌদি আরবের মাঝে আছে কি লোহিত সাগর, লোহিত সাগরটা এইদিকে, আর হচ্ছে হাডসন উপসাগর কানাডা। ওকে, তাহলে এই গেল আমাদের মোটামুটি সাগর মহাসাগর। খুবই কয়েকটা সিম্পল জিনিস পড়তে হবে, এর থেকে আর কিছুই নাই। নদ নদী রিলেটেড আমি যে যদি অনেক কিছু তোমরা পড়তে না চাও তখন সেক্ষেত্রে তোমরা রেড কালারের লেখাগুলা পড়তে পারো, যেটা রেড কালার আমি এনেছি। ছবিতে দেখো এই যে নীল নদ, নীল নদ হচ্ছে বিশ্বের দীর্ঘতম নদী।
নীল নদ প্রায় 11টা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। আর সবচেয়ে ক্ষুদ্রতম নদী হচ্ছে রো নদী। রো নদীটা হচ্ছে কি সবচেয়ে ক্ষুদ্রতম নদী। তারপর দেখো এশিয়ার জন্য দীর্ঘতম, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পৃথিবীতে থার্ড এরকম হচ্ছে নদী কি ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াংটা চীনে আছে, তো এটাও জানতে হবে। তাহলে এই বৃহত্তম, দীর্ঘতম, ক্ষুদ্রতম, এশিয়ার জন্য দীর্ঘতম কোনটা, ইউরোপের জন্য দীর্ঘতম কোনটা? এই যে ভলগা, ভলগা হচ্ছে ইউরোপের দীর্ঘতম নদী, ভলগাটা ইউরোপে। উত্তর আমেরিকায় যে মিসিসিপি মিসৌরি, এই মিসিসিপি মিসৌরি হচ্ছে উত্তর আমেরিকা। দেখো সাইডটা দেখলেই বোঝা যাচ্ছে উত্তর আমেরিকার দীর্ঘতম নদী। আর অস্ট্রেলিয়ার দীর্ঘতম এই যে মারে ডার্লিং, এই যে এটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ, ওশেনিয়া মহাদেশ, এটার দীর্ঘতম নদী হচ্ছে মারে ডার্লিং। আন্তর্জাতিক নদী বলা হয় এই দানিউবকে। দানিউব কই গেল ছবিতে? এই যে দানিউব, দানিউব হচ্ছে আন্তর্জাতিক নদী। কেন? কারণ এটা অনেকগুলো দেশের মাঝ বরাবর দিয়ে গেছে, আন্তর্জাতিক বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়। এজন্য চীনের দুঃখ হোয়াংহো। এটাকে হোয়াংহো কেন চীনের দুঃখ জানো? কারণ চীনে যত বেশি এখানে মানে এই নদীটার হচ্ছে হাইট অনেক বেশি বেড়ে যায় যে কোনো ডিজাস্টার, ন্যাচারাল ক্যালামাইটিতে বা হচ্ছে কোনো তোমার দুর্যোগে, তো তখন মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়, এজন্য এটাকে চীনের দুঃখ বলা হয়। টাইগ্রিস ইউফ্রেটিস নদীর পূর্ব নাম হচ্ছে দজলা ফোরাত। ব্লু নীল আর হোয়াইট নীল নদের সংযোগস্থল সুদানে আছে। ঠিক আছে, কিছু দেশ আছে যেগুলোতে কোনো নদী নেই। তো আমাদের পরীক্ষায় ভাটিকান সিটি আসছিল, সৌদি আরব আসছে, তো কয়েকটা জিনিস একটু জানতে হবে। খেয়াল করো মালদ্বীপেও কিন্তু নদী নাই, হ্যাঁ, এটা পুরাটাই ভারত মহাসাগরের মাঝে। কিছু নদীর নাম, উৎপত্তিস্থল আর পতনস্থল পড়তে হবে। দেখো নীল নদে যেমন দুইটা ন, তেমনি উৎপত্তি আর পতন দুইটা ভ দিয়ে। ভিক্টোরিয়া হ্রদ, ভূমধ্যসাগর। এইখানে ভূমধ্যসাগর বলেছিলাম না, এই যে নীল নদটা দেখো যে এইভাবে করে যাচ্ছে, তাহলে ভিক্টোরিয়া হ্রদ আর ভূমধ্যসাগর, ঠিক আছে। তারপর দেখো আমাজন, আমাজনটা এই যে এই হলো ছবিতে দেখো, এই যে ছবিতে আমাজন, আমাজনটা হচ্ছে আ আ আন্দিজ আটলান্টিক, আন্দিজে উৎপত্তি, পতনস্থল আটলান্টিক মহাসাগর। এই যে এখানে আটলান্টিক মহাসাগর, পতন হয়েছে আটলান্টিক মহাসাগরে গিয়ে। ইয়াংসিকিয়াং আমরা জানি কি এটা চীনে অবস্থিত, তাহলে এটা কি চীনের তিব্বত থেকে উৎপত্তি হয়ে পূর্ব চীন সাগরে গিয়ে ডুব দিল। মিসিসিপি মিসৌরি আমরা জানি মিসিসিপি মিসৌরি কোথায় আছে, এই যে মিসিসিপি মিসৌরি, এটা হচ্ছে উত্তর আমেরিকাতে। মিনেসোটার মিসিসিপিতেও দেখো ম ম ম, তার মানে দেখো আ আ আ ম ম ম, আর এখানে হচ্ছে নীল নদে দুইটা ন থাকে, আর হচ্ছে উৎপত্তি পতনস্থলে দুইটা ভ। খুবই মিল, তাই না? চীনেরটা তো এমনি চীন দিয়ে মনে রাখা যায়। হোয়াং হো কুনলুন পর্বত চীন, আর পিত সাগর, এখানে পিত সাগর আছে, পিত সাগরে এটা পড়ে গেছে। মারে ডার্লিং দেখো এদিকে কোসিয়াস্কো, তো উৎপত্তি এবং এনকাউন্টার উপসাগর, এগুলো অত বেশি ইম্পর্টেন্ট না। দানিউব পড়তে হবে, ব্ল্যাক ফরেস্ট আর পতনস্থল হচ্ছে কৃষ্ণ সাগর। তাহলে ব্ল্যাক মানেও কালো, কৃষ্ণ মানেও কালো কিন্তু, তাহলে সে ব্ল্যাক ফরেস্ট এরপরে হয়ে যায় বাংলা কৃষ্ণ সাগর, ইংরেজি দিয়ে উৎপত্তি হয়ে বাংলা দিয়ে পতন হয়ে গেল তার। টাইগ্রিস আর ইউফ্রেটিস নদী, এটা তো আমরা আগেই শুনেছি। দেখো টাইগ্রিস ইউফ্রেটিস, টাইগ্রিস ইউফ্রেটিস ছবিটা কিন্তু পারফেক্ট, তোমরা পিডিএফ দিয়ে ছবিটা দেখে নিতে পারো, খুবই সুন্দর একটা ছবি। সিন্ধু দেখো, তিব্বতের মালভূমি থেকে উৎপত্তি হয়ে আরব সাগরে পতিত হয়েছে সিন্ধু নদী বা সিন্ধু নদ। নদীর তীরবর্তী শহর যেগুলো দেখো, দেখ ইয়াংসিকিয়াং বলেছি কি সাংহাইয়ে, এটা শহরটা মনে রাখতে হবে, চীন তো আমরা জানি। হোয়াংহো কোথায়? পিকিং। জর্ডান, জর্ডান কিন্তু নদীর নাম দিয়ে একটা দেশের নাম হয়েছে, ফিলিস্তিনে পশ্চিম তীর, এটা কিন্তু মেডিকেলে আসছে, পশ্চিম তীর জর্ডান, খেয়াল করতে হবে। দানিউব, বুদাপেস্ট হাঙ্গেরি, এটা মনে রাখলেই চলবে। নীল নদেরটা মনে রাখতে হবে, কায়রো অথবা আলেকজান্দ্রিয়া। নীল নদ তো বড়, বুঝছো না, দুইটা শহর তীরবর্তী এটার। গেল তাহলে মোটামুটি আমাদের নদ নদীটাও শেষ। হ্রদ আর জলপ্রপাত খুবই ছোট ছোট জিনিস, অনেক বেশি ইম্পর্টেন্টও না। যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে দেখো খুব সুন্দর একটা সাগর, সবচেয়ে বড় সাগর, ব রো সাগর, ক ব ক বক, ঠিক আছে, বক পানিতে অনেক দেখা যায়, ঠিক তেমনই বড় সাগর বলতেছি, বড় হ্রদ, সেটা হচ্ছে কাস্পিয়ান সাগর। তাহলে বক দিয়ে মনে রাখবা বৃহত্তম কাস্পিয়ান। তাহলে আরেকটা কি গভীর হচ্ছে বৈকাল, গভীর হচ্ছে বৈকাল হ্রদ, ঠিক আছে। তাহলে বৃহত্তম কাস্পিয়ান বক দিয়ে এতটুকুন হলেও মনে রাখবা, আর পরেরটা তাহলে বৈকাল, নাহলে মনে হবে আরে ব ব মিলাই দেই, সেটা কিন্তু মিলবে না। আচ্ছা, কিন্তু কাস্পিয়ান সাগরটা লবণাক্ত পানি, তাহলে বৃহত্তম লবণাক্ত পানির হ্রদও কাস্পিয়ান, ভালো কথা। কিন্তু বৃহত্তম সুপেয় পানির হ্রদ হচ্ছে সুপিরিয়র হ্রদ, সুপেয় পানি বা মিষ্টি পানির হ্রদ সুপিরিয়র হ্রদ। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, 55,000 হ্রদ আছে, কি চিন্তা করতে পারো কতগুলো হ্রদ। ভিক্টোরিয়া হ্রদ নামে একটা হ্রদ আছে, এটা আফ্রিকার বৃহত্তম হ্রদ, আফ্রিকা মহাদেশের, কিন্তু পৃথিবীর তৃতীয় নাম্বার বৃহত্তম। ডেড সি আছে জর্ডান ইসরায়েলে, আর ডেথ ভ্যালি আছে যুক্তরাষ্ট্রে। আচ্ছা, বিশ্বের বৃহত্তম জলপ্রপাত, তাহলে হ্রদ তো আমরা বুঝতে পারছি যে চারদিক স্থল থাকবে, এরকম একটা প্রাকৃতিক রাশি, জলরাশি। জলপ্রপাত জিনিসটা কি? কোনো একটা পাহাড় থেকে কোনো একটা পানির প্রবাহ যখন নিচে পড়ে সেটাকে জলপ্রপাত, জলপ্রপাত প্রপিত হয়েছে এরকম জলপ্রপাত বলে সেটাকে। তো এটা আমাদের আয়তনে, আয়তন চিন্তা করলে সবচেয়ে বড় হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত, নায়াগ্রা ফলস যেটাকে বলে। কিন্তু উচ্চতায় কত উঁচু থেকে পড়তেছে সেটার উপর নির্ভর করে এঞ্জেল ফলস। আয়তন মানে হচ্ছে জলপ্রপাতটা পড়ে কতটুকুন হচ্ছে তার জলরাশিটা কতটুকু সমতল ভূমিতে কতটুকু পরিধি নিয়ে আছে, সেটা হচ্ছে তোমার অ্যাঞ্জেল ফলস। কিন্তু উচ্চতায় কত উপর থেকে পড়তেছে সেটার উপর বেস করলে অ্যাঞ্জেল ফলস, সেটা কোথায়? ভেনিজুয়েলা। তাহলে একটা হচ্ছে যুক্তরাষ্ট্র কানাডা, এই যে দেখো নিউ ইয়র্ক ওন্টারিও, যুক্তরাষ্ট্র কানাডার মাঝে নায়াগ্রা ফলস গেছে, আর একটা ভেনিজুয়েলা। এছাড়া আফ্রিকারও বিখ্যাত জলপ্রপাত আছে, সেটা হচ্ছে আফ্রিকার সবচেয়ে বড় জলপ্রপাত ভিক্টোরিয়া জলপ্রপাত, আর লিভিংস্টোন স্ট্যানলি, এই দুটাও আফ্রিকার জলপ্রপাত। আর ব্রাজিলে এবং প্যারাগুয়েতে গুয়ারিয়া নামে একটা জলপ্রপাত আছে, সর্বোচ্চ পানি প্রবাহের দিক দিয়ে এটা কিন্তু বৃহত্তম জলপ্রপাত। পানি প্রবাহের দিক দিয়ে বৃহত্তম কে? গুয়ারিয়া। আয়তনে বৃহত্তম কে? নায়াগ্রা। উচ্চতায় বৃহত্তম কে? Angel Falls. তাহলে তিনটা কথা বলেছি, পানি প্রবাহের দিক দিয়ে সবচেয়ে বড় গুয়ারিয়া, আয়তনে সবচেয়ে বড় নায়াগ্রা, উচ্চতায় সবচেয়ে বড় এঞ্জেল ফলস। চলে আসি খালে। দেখো দেশের দীর্ঘতম ও গভীরতম খাল, এই যে একটা খাল যে দেখা যাচ্ছে গ্র্যান্ড খাল, চীনে অবস্থিত। এটা অনেক বড়, ঠিক আছে, দীর্ঘতম 1776 কিলোমিটার। চিন্তা করে দেখো কত বড় খাল। গ্র্যান্ড নামেই বোঝাচ্ছে, তার নামই গ্র্যান্ড। কিন্তু গভীর হচ্ছে পানামা। গভীর খাল হচ্ছে কোনটা? পানামা খাল। পানামা খালের ছবি কই? এই তো পানামা খাল, সবচেয়ে গভীর খাল পানামা খাল। সুয়েজ খাল আছে, সেটা একটা হচ্ছে এই যে সুয়েজ খাল ভূমধ্যসাগর আর লোহিত সাগরকে যুক্ত করে। এই যে সুয়েজ খাল, সুয়েজ খালটা কোথায়? মিশরে অবস্থিত। ছবি দেখলে বোঝা যাচ্ছে না? সুয়েজ খাল মিশরে, গ্র্যান্ড খাল চীনে, পানামা খাল আমেরিকা, পানামা সিটি আমেরিকায়। গোটা খাল কোথায় আছে? গোটা খাল হচ্ছে সুইডেনে। কিয়েল খাল, এই যে কিয়েল খাল জার্মানিতে অবস্থিত। অ্যামস্টারডাম খাল, অ্যামস্টারডাম নেদারল্যান্ডে অবস্থিত। ম্যানচেস্টার খাল, ম্যানচেস্টার ইয়াতে অবস্থিত, ইংল্যান্ডে অবস্থিত না, ম্যানচেস্টার সিটি। তারপর হচ্ছে প্রিন্স জুলিয়ানা খাল আরেকটা আছে, সেটাও নেদারল্যান্ডে অবস্থিত। তাহলে খাল গেল। এবারে যাই প্রণালী, যেটা সবচেয়ে কঠিন এবং পড়তে কঠিন লাগে, তার জন্য একটা বেস্ট ছবি তোমাদের কাছে আজকে নিয়ে আসলাম। বেস্ট ছবি কেন বললাম? কারণ এই ছবি দিয়ে আমরা সবগুলা প্রণালী শিখে ফেলবো এবং পড়ার দিকে তাকানো লাগবে না। What is প্রণালী আগে এটা তো বুঝতে হবে। প্রণালী হচ্ছে দুটা জলভাগের সংযোগকারী এবং দুটা স্থলভাগকে পৃথককারী ধারা। মনে করো এটা একটা দেশ, এটা একটা দেশ, এটা একটা জলভাগ, সেটা সাগর হতে পারে, মহাসাগর, যাই হোক, মনে করো দুটা সাগর, এর মাঝে একটা চিকন সংকীর্ণ জলধারা, সেটাকে আমরা প্রণালী বলবো। সেই দুটা দেশকে পৃথক করেছে এবং দুইটা সাগরকে যুক্ত করেছে। তাহলে যুক্ত করেছে কাদেরকে, মানে যুক্ত কাদেরকে কাদেরকে করছে সেটা দেখবো, এবং পৃথক কোন কোন দেশকে করছে সেটা আমাদের পড়তে হবে।
ওকে, আজকের পড়ার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রণালী। তো প্রণালী আমি কি বললাম, ছবি দেখলে আজকে আমি জাস্ট ছবি দেখে তোমাদেরকে প্রণালীগুলা পড়ানোর চেষ্টা করবো। হ্যাঁ, কঠিন কিছু না, জাস্ট ছবিটা খেয়াল করতে হবে। সো প্রথমে আমি আমার লেখার মধ্যে এনেছি হচ্ছে পক প্রণালী। দেখো এই যে পক প্রণালী, পক প্রণালীটা কোন কোন, এই যে দেখো এই দুইটার মাঝখান দিয়ে গেল। তাহলে কিসের মাঝখান দিয়ে? ভারত আর শ্রীলঙ্কা, দেশ দুইটা ভাগ হয়েছে, তাহলে দেশ বোঝাই যাচ্ছে ভারত আর শ্রীলঙ্কার মাঝে পক প্রণালী। এবং এটা কি কি, এই যে ভারত মহাসাগর এবং আরব সাগরটা, ভারত মহাসাগর বা বঙ্গোপসাগর এবং আরব সাগরের মাঝ দিয়ে গেছে। বাস, পক প্রণালী পড়া শেষ। জিব্রাল্টার প্রণালীটা দেখো, দেশ দুইটা কি, মরক্কো আর স্পেন। কত মজা দেখো, মরক্কো স্পেন, ছবি দেখলেই বোঝা যাচ্ছে দেশ দুইটা। আর পানি দুইটা কি, একটা তো ভূমধ্যসাগর এই যে, আর এটা হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগর, উত্তর আটলান্টিক। তাহলে জিব্রাল্টার প্রণালী উত্তর আটলান্টিক আর ভূমধ্যসাগর দিয়ে গেল, পার্থক্য ভেদ করলো হচ্ছে মরক্কো আর স্পেনকে। আচ্ছা, তারপর কার্চটা লাগবে না, বসফরাসে আসি। বসফরাস দেখো এখানে এই যে এইটা হচ্ছে বসফরাস। বসফরাস তাহলে কি কি দিয়ে যাচ্ছে? তুরস্ক, এই যে মানে মনে করতে পারো এটা হচ্ছে ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশ আর হচ্ছে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ আর ইউরোপ মহাদেশকে পৃথক করছে। এটা হচ্ছে তোমার এই যে বসফরাস প্রণালীটা, ঠিক আছে, এশিয়া মহাদেশ আর ইউরোপ মহাদেশের মাঝে থাকে। এবং এটা পার্থক্য হয়েছে তোমার কৃষ্ণ সাগর আর মর্মর সাগর। এটা তোমার এত বেশি মনে রাখ, মানে এত ইম্পর্টেন্ট না। বাবেল মানদেবটা দেখো, বাবেল মানদেবটা এইভাবে গেছে, এইভাবে গেছে যে এটা দেখো এডেন সাগর আর এটা হচ্ছে লোহিত সাগর। তাহলে লোহিত সাগর আর এডেন সাগর এই দুইটার মাঝ দিয়ে গেছে কে? বাবেল মানদেব। আচ্ছা, এডেন সাগর লোহিত সাগরের মাঝ দিয়ে গেছে এবং আবার আফ্রিকা আর ইউরোপ মহাদেশ দুইটাকে ভাগ করেছে, আফ্রিকা মহাদেশ ইউরোপ মহাদেশকে ভাগ করেছে। আচ্ছা, তারপরে আসি হচ্ছে কোনটা পড়বো, বেরিং, এদিকে চলে আসি। বেরিং, বেরিংটা তাহলে কি কি দিয়ে যাচ্ছে? বেরিং যাচ্ছে দেখো এই যে এশিয়া আর উত্তর আমেরিকা দুইটাকে ভাগ করেছে, এশিয়া মহাদেশ উত্তর আমেরিকা, এশিয়া উত্তর আমেরিকা দুইটাকে ভাগ করেছে, আর উত্তর সাগর আর বেরিং সাগর এই দুইটাকে যুক্ত করেছে, উত্তর সাগর বেরিং সাগর যুক্ত করেছে। তাতারটাও সহজ দেখো, তাতার হচ্ছে রাশিয়া আর শাখালিন দ্বীপ এই দুইটাকে ভাগ করেছে, যুক্ত করেছে। এখানে কি, এটা হচ্ছে ওখটস্ট সাগর আছে একটা, ওখটস্ট সাগর এবং জাপান সাগর দুইটাকে যুক্ত করেছে। আচ্ছা, কোরিয়া প্রণালী, কোরিয়া প্রণালী তো কোরিয়া আর জাপান দিয়েই যাবে, সো কোরিয়া জাপান দেখে বোঝা যাচ্ছে। আর পার্থক্য করেছে এই যে চীন সাগর এবং জাপান, জাপান সাগর পূর্ব চীন সাগর, জাপান সাগর পূর্ব চীন সাগর। ফরমোজা তাহলে ওভাবেই মনে রাখতে হবে, পূর্ব চীন দিয়ে বের হয়ে দক্ষিণ চীন দিয়ে ঢুকে গেল, আর তাইওয়ান আর চীন দুইটাকে আলাদা করলো। মালাক্কাটা কি তাহলে?
মালাক্কা হচ্ছে বঙ্গোপসাগর, এই যে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর আর জাভা সাগর এর মধ্য দিয়ে এই দুইটাকে এর মধ্যে যুক্ত করেছে। আর দেশ কি? দেশ হচ্ছে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। তাহলে তুমি মোটামুটি দেখে সবগুলাই কিন্তু পড়ে ফেলতে পারবা এরকম করে। ও সুন্দাটাও পড়ায় ফেলি। সুন্দা হচ্ছে তাহলে এই যে দেখো জাভা সাগর আর ভারত মহাসাগর, জাভা সাগর ভারত মহাসাগর, ফাইন। ভাগ করছে কাদেরকে, কাদেরকে ভাগ করেছে ইন্দোনেশিয়াকে এবং জাভা দেশটাকে, জাভাটাকে, ঠিক আছে? তাহলে এই গেল তোমার মোটামুটি, আমার মনে হয় সবগুলাই দেখেছো, একেবারে সবগুলো আছে এই ছবিতে। Sunda, Malacca, Formosa, Korea, Tatar, Bering, Bosphorus, Suez, Suez প্রণালি যেটা লোহিত, আর এটা সবচেয়ে ইম্পর্টেন্ট সুয়েজটা, হরমুজটাও খেয়াল করবা, Bab el Mandeb, Gibraltar, Florida, Panama এবং ডোভার আর ডেভিস, দুইটা জিনিস একটু দেখো। ডেভিসটা দেখো, ডেভিসটা হচ্ছে তোমার বাফিন সাগর আর ল্যাব্রাডর সাগর, এই দুইটাকে যুক্ত করেছে। গ্রিনল্যান্ড আর কানাডা, এই দুটাকে ভাগ করেছে। আচ্ছা, আর ডোভার যেটা, সেটা দেখো এরকম তো বেসিক্যালি এটা ইংলিশ চ্যানেল আর উত্তর সাগর যুক্ত করেছে। এই যে ইংলিশ চ্যানেল, উত্তর সাগর, এদেরকেই যুক্ত করেছে ডোভারটা, ডোভার প্রণালী, এবং এটা ভাগ করেছে ব্রিটেন আর ফ্রান্সকে। তাহলে ছবি দেখলে মোটামুটি তুমি একদম সবগুলা মুখস্থ হয়ে যাবে। আমি এনেছি এখানে 16টা প্রণালী, এই ক্লাসের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক আজকের। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসের টপিকগুলো কিন্তু খুবই ছোট, বাট আমি একটু সময় নিয়ে পড়িয়েছি তোমাদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং অবশ্যই জানাবে কেমন লাগলো ক্লাস। নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।